আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশন থেকে। আর এই শোরুমের শপ নম্বরটা হচ্ছে 3-37। সো এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা নতুন ডিজাইনে 2024 সালে লেটেস্ট মডেলে যে পার্টি গাউনগুলো চলে আসছে, এগুলো আপনারা কিন্তু এই দোকান থেকে পেয়ে যাবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। গলার নিচে সম্পূর্ণ কিন্তু এখানে গোল্ডেন কালারে কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এই গাউনটা কিন্তু একেবারেই সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ভিতরে কিন্তু can can দেওয়া আছে। ওকে, আর এই গাউনটার আমি হাতার কাজটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ভরাট কাজ করা আছে, দেখেন এই যে কট সুতার। ওকে, এখন এই গাউনটার আমি ব্যাক সাইডটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, ব্যাক সাইডটা আপনাদের পছন্দ হবে। দেখেন পিঠের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। প্যানেলটা কিন্তু একই রকম, সামনে যেরকম ছিল পেছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাই আমরা একটু দেখি। হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। অনেক বড় একটা ওড়না পাবেন আপনারা, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। এই যে দেখেন, ওড়নাটার উপরে কিন্তু সম্পূর্ণ কটসুতার কাজ করা, দেখেন অনেক সুন্দরভাবে। ওড়নাটা কিন্তু অনেক বড় পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার থাকবে আর একটা ব্যাগ থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পার্সটা, এই যে দেখেন, আপনারা চাইলে কিছু রাখতে পারবেন, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার থাকবে, 4 পিসের এই সেটটা আপনারা পাচ্ছেন। আর এটার মধ্যে মোট 4টা কালার থাকবে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু দ্বিতীয় কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনারা সরাসরি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশনে আসলে সরাসরি মার্কেট থেকে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এটার যে কয়টা কালার আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা কলিজা কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে 3 নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু আপনারা কটসুতার ব্রাইডাল কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই গাউনটা কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে, যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের গাউনগুলো চাইলে আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রামে বা পার্টি প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5500 টাকা। এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনাদেরকে ফিরোজা কালারের মধ্যে দেখাচ্ছি। সো এই ডিজাইনে কিন্তু মোট আপনারা 4টা কালার পাচ্ছেন, আমি 4টা কালারই আপনাদের দেখিয়ে দিলাম। আর এগুলো এখন নতুন ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। এগুলোর প্রাইস থাকবে 5500 করে, সাইজটা থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে একটা পাকিস্তানি গাউনের মধ্যে দেখাবো। এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। আর ইস্টার্ন প্লাজা মার্কেটের মধ্যে কিন্তু এই গাউনটা অনেক পপুলার। এটা হোয়াইটের মধ্যে কিন্তু খুব সুন্দর কাজ করা, আপনি একটু কাজটা দেখলে বুঝতে পারবেন। এবং এটার কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা আছে, আমি দেখিয়ে দিব।
এই যে দেখেন, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা দেখেন। এটাও কিন্তু আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন। প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, প্যানেলটাতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর ঘেরটাও কিন্তু প্রচুর চওড়া। আর এটার ভেতরে কি আছে একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন, ভিতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিলাম আপনাদের। আর এটার হাতার কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, অ্যারাবিয়ান স্টাইলের হাতা, হাতার কফলিনে কিন্তু গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি এখন আপনাদের, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে। ওকে, আচ্ছা ঠিক আছে, এটার সাথে আর কি আছে ভাইয়া আমরা একটু দেখি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কিন্তু ব্যাক সাইডের নিচের প্যানেলও কাজ করা, এই যে দেখেন পেছনে প্যানেলও কাজ করা আছে। ওকে, আর আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনারা হোয়াইট কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, নতুন ডিজাইন একেবারে। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার সেলোয়ার আছে, যে দেখেন হোয়াইট কালারে। আর এই গাউনটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু হালকা বেগুনি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। ওনার কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন, হালকা বেগুনি কালারের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। আবারও দেখিয়ে দিচ্ছি, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আপনারা সম্পূর্ণ গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। একেবারে নিচের প্যানেল পর্যন্ত কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। আর এই পার্টি গাউনগুলো একেবারেই নতুন ডিজাইনে ইস্টার্ন প্লাজায় চলে আসছে। আপনারা বোম্বে কালেকশনে আসলেই সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 4500 করে। এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে 4500 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদেরকে একেবারে রেড কালারের মধ্যে একটা গাউন দেখাচ্ছি, লাল কালারের মধ্যে, খুবই চমৎকার দেখেন। এই গাউনটা কিন্তু আপনারা পার্টি ওয়ার পেয়ে যাবেন, যে কোনো বিয়ের শাদী প্রোগ্রামে পরার মতো বা পার্টি প্রোগ্রামে, খুবই চমৎকার। এটা গলার নিচের কাজগুলো দেখেন, বুকের উপর অনেক সুন্দরভাবে কিন্তু এখানে ইয়েলো সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। এখানে কাজটা আপনারা দেখেন, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর পার্টি ওয়ার। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা, হাতাটার মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা, কফলিনও কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে 3-4 রকমের। পেছনে প্যানেলও কিন্তু সুতোর কাজ করা আছে, খুব সুন্দর। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা অনেক সুন্দর, আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনারা 5 হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সুতোর ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। অনেকেই আছেন আপনারা কিন্তু ব্ল্যাক কালার পরতে পছন্দ করেন, এই পার্টি গাউনটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আর কাজটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে কত করে ভাইয়া? এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে 4200 করে। এই পার্টি গাউনগুলো আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি আসলে 4200 টাকায়। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর যারা আসতে পারবেন না তার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। সো পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি।
গাইস, আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, এর আগে যে দুটো গাউন আপনাদেরকে দেখালাম ওই দুটো গাউনের সাথে আরেকটা কালার পাওয়া গেছে, হোয়াইট কালার। সো হোয়াইট কালারটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন আর কি। হ্যাঁ, এই যে দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে দেখেন, এটা পাওয়া গেছে হোয়াইট কালারে। হোয়াইট কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন, যারা হোয়াইট কালার নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর। এই গাউনগুলোর প্রাইস থাকবে 4200 করে। আমি আবারও বলছি, এই টাইপের পার্টি ওয়ার গাউনগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজায় আসলে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে 4200 করে। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ফিরোজা কালারের মধ্যে একটা পার্টি গাউন দেখাবো। এই গাউনটা কিন্তু আপনাদের সকলেরই পছন্দ হবে। এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা গাউন, এই মানে ইস্টার্ন প্লাজা মার্কেটের মধ্যে খুব চমৎকার একটা গাউন। এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু নিচে নামান ভাইয়া, আমি একটু বুকের কাজটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। আর গলার কাজটা এই যে দেখেন, এখানে গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, আর বুকের ওপর কিন্তু খুব সুন্দরভাবে এখানে সিলভার সুতোর কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা। এই যে দেখেন, অনেক সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন অনেক সুন্দর এই গাউনটা, অনেক গর্জিয়াস। আর এটা প্যানেলের কাজটা একটু দেখে আপনাদের, প্যানেলটা পছন্দ হবে। এই যে দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর মাল্টি সুতার কাজ করা আছে। আর এটা কিন্তু ঘের চওড়া আছে, আমি একটু দূর থেকে দেখে আপনাদের। এই যে দেখেন ঘেরটা অনেক চওড়া। আর এটার হাতার কাজটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন ছিটানো কাজ করা অনেক সুন্দর। ব্যাক সাইডেও কাজ করা, আমি দেখিয়ে দিই আপনাদের, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর কাজ করা। পেছনেও কিন্তু ব্যাক সাইডে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুব সুন্দর একটা ওড়না পাবেন এটার সাথে, ম্যাচিং একটা কিন্তু চুড়িদারও থাকবে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়। ভাই একটু ধরেন, দুই পাশটা ধরেন। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, দেখেন অনেক বড় ওড়নাটা, সাইডের প্যানেলও কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে, চুড়িদারের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, দুই পায়ের নিচে কিন্তু প্যানেলে কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলে কাজ করা, একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এই গাউনটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4500 টাকা।
আর এই গাউনটার প্রাইসটা পড়বে 4500 টাকা। এটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা পার্টি গাউন দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। এটাও কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। দেখেন গাউনটা দেখেন অনেক সুন্দর। দেখেন এই টাইপের গাউনগুলো আপনারা কোথাও পাইছেন কিনা, মানে এগুলো কিন্তু একেবারে কোরবানিদের পরে লেটেস্ট মডেলের পার্টি গাউনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে। যারা বিশেষ করে ইস্টার্ন প্লাজায় নতুন মডেলের নতুন ডিজাইনের পার্টি গাউন চাচ্ছেন, এই গাউনগুলো এখন আপনারা নিতে পারবেন। এগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা আসলে। আচ্ছা, আমি গাউনটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনে কাজ করা আছে গলার হারের মতো। আর বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা। পুরো বডিতে কিন্তু কাজটা আপনার নতুন মডেলে পাচ্ছেন। দেখেন প্যানেলটা, দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ব্রাইডাল কাজের পাচ্ছেন। আর এই টাইপের গাউনগুলো চাইলে কিন্তু আপনারা বিয়ের কনেকে পরানোর জন্য আপনারা নিতে পারেন বা যে কোনো বিয়ের প্রোগ্রামে আপনারা পরে যেতে পারবেন। এই টাইপের পার্টি গাউনটা দেখিয়ে দিলাম। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটার এখানে খুব সুন্দরভাবে কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এটার কিন্তু আরেকটা কালার আছে, দুইটা কালার, আমি আরেকটা কালার দেখিয়ে দিব। এই যে দেখেন, এটার ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, পেছনে প্যানেলও কাজ করা আছে গোল্ডেন সুতার। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটা কিন্তু খুব স্পেশাল একটা কালেকশনে চলে আসছে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এক কালারের চুড়িদার। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখেন, এটা কিন্তু আপনার সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এই পার্টি গাউনগুলো কিন্তু এখন আপনার ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে। এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে 4500 করে। দেখেন পার্টি গাউনটা আপনারা শুধু খালি দেখেন, ওড়নাটা দেখেন, গাউনটা দেখেন, একেবারে কিন্তু ম্যাচিং পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার একটা পার্টি গাউন নতুন ডিজাইনে। এটার প্রাইসটা থাকবে 4500 টাকা। আর এই পার্টি গাউনটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু নেটের মধ্যে মাল্টি সুতার কাজ করা আছে। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটাও আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন, এটা গলার নিচে কিন্তু এখানে দেখতেই পারছেন 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা নেটের উপরে দেখেন অনেক সুন্দর। প্যানেলের কাজটা দেখে, প্যানেলও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতার মধ্যে সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা আছে, সম্পূর্ণ মাল্টি সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা আপনারা পেয়ে যাবেন। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম পাবেন, একেবারে সামনে পিছনে আপনারা দেখতেই পারছেন একই রকম কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে দেখেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, একটা ওড়না আছে আর একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাগটা, ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন, সুতোর কাজ করা আছে ব্যাগের মধ্যে, কিছু চাইলে আপনারা রাখতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। সাইডের কাজটা দেখে, ওড়নার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে, একটু চুড়িদারটা দেখি। এই যে দেখেন চুড়িদারটা। সো এটা কিন্তু আপনারা 4 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা কত পড়বে?
3000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 3000 টাকা। আর এটার সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু আপনার নেট গাউনের মধ্যে পাচ্ছেন, তবে এটা কিন্তু আপনার হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। আর এই গাউনটা কিন্তু অনেক স্পেশাল একটা গাউন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু 2 পার্ট লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন উপরে কিন্তু একটা পার্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে। তারপর দেখেন এই যে নিচে একটা পার্ট আছে, দেখেন এটাও কাটার করা, অনেক সুন্দর। এটা 2 পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন এই গাউনটা, অনেক চমৎকার দেখেন। আর এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন মিরর স্টোন আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন এই গাউনটা। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু নেট হাতার মধ্যে সুতোর কাজ করা। ওকে, আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি যদি প্যানেলটা দেখাই ব্যাক সাইডে, এই যে দেখেন প্যানেলটা কিন্তু একই রকম, দেখেন অনেক সুন্দর, দেখেন কাটর করা আছে, অনেক সুন্দর। ওকে, এটা আপনারা 2 পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, পেছনে কিন্তু 2 পার্ট লেয়ার করা আছে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না আছে এটার সাথে। গাইস, আমি যদি এটার প্যান্টটা দেখাই আপনাদের, এই যে দেখেন এটার কিন্তু একটা সাথে চুড়িদার আপনারা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সো এই গাউনটার কিন্তু তিনটা কালার, আমি আরো দুটো কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু হালকা মিষ্টি কালারের মধ্যে দেখাচ্ছি। আপনারা কিন্তু এটা ডাবল পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন উপরে একটা পার্ট, তারপর দেখেন নিচে আরেকটা পার্ট। এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে এই পার্টি গাউনটা আপনারা পাচ্ছেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
3500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 3500 টাকা। এই পার্টি গাউনটার প্রাইসটা থাকবে 3500 টাকা। আর এগুলো আপনারা অনলাইনে অথবা সরাসরি নিতে পারবেন। এটার পরবর্তী কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে কিন্তু আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে 3 নম্বর কালারটা, এটা আপনার পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর প্রাইস থাকবে 3500 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/37, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি গাউনগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।